দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গতকাল যে বিচারপতি A B M Khairul Haque যে গ্রেপ্তার হয়েছে, এই খায়রুল হক শুধু খায়রুল হক নয়, এই খায়রুল হক দ্বিতীয় শেখ হাসিনা। শেখ হাসিনার এই পনেরো বছরে যতগুলো অপকর্ম করেছে তার যে প্রধান পৃষ্ঠপোষক, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, এবং আপনারা জানেন যে বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, তাকে যে বাড়ি থেকে এক কাপড়ে নামিয়ে দেওয়া হয়েছিল, সেই আদেশটাও দিয়েছিলেন এই খায়রুল হক। বিচারপতি খায়রুল হক শেখ হাসিনার আইনি বৈধতা দেওয়ার একটা মাধ্যম ছিল। বহু প্রতীক্ষার যে ফলন, বাংলাদেশের জনমানুষের যে আকাঙ্ক্ষা এবং বাস্তবতা, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার। এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দলীয় সরকারের আন্ডারে যে রায়টা দিয়েছিল, সেই ব্যক্তি ছিল এই খায়রুল হক। আরেকটা বিষয়, যে বেগম খালেদা জিয়া, তিনি যে তার জিয়াউর রহমান সাহেবের সাথে যে বিয়ে শাদী হয়েছিল এবং প্রথম যেদিন যে বাসাতে উঠেছিল তাদের জীবন সঙ্গী হিসেবে, সেই বাসা থেকে যখন বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে নামিয়ে দেওয়া হয় খায়রুল হকের রায়ের ভিত্তিতে, তারা জানেন বেগম খালেদা জিয়া শুধুমাত্র যে তিনি একজন ছিলেন আমাদের রাষ্ট্রপ্রধান, পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার স্বামী ছিল মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক, তারপরেও তাকে কোনো রকমের দয়া এবং মায়া ব্যতীত শুধুমাত্র রাজনৈতিক হেনস্থার কারণে তাকে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন করার জন্য কিন্তু এই রায় ব্যবহার করা হয়েছিল এবং তাকে এক কাপড়ে বাড়ি থেকে নামিয়ে দেওয়া দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন সে খালেদা জিয়া কিভাবে কান্না করছিল। শুধুমাত্র সে একজন অসহায়, তার সন্তান নেই এখানে, স্বামী নেই এখানে, তার শেষ আশ্রয় টুকু যখন সরকার দখল করে নিল, তখন সেই চিত্রটা আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। সেই সময় কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, প্রকাশ করতে পারিনি শুধুমাত্র তাদের চাপে। আজ বিএনপির এই যে একটা বছর প্রায় হতে গেল সরকার হওয়া, এখন পর্যন্ত বিএনপির কোনো আন্দোলন দেখেছেন আপনারা যে এই খায়রুল হককে গ্রেপ্তার না করলে যমুনা ঘেরাও দেব, এই কথাগুলো কোনো কর্মসূচি দিয়েছে? দেয়নি। কারণ এরা এখন মানে মগ্ন হয়ে আছে ক্ষমতার মোহে, লোভে। এই জন্য কিছু কথা আমরা কথা বলি কেন বিএনপির ক্ষতির জন্য না, বাস্তব কথা যদি বলেন আপনি, তাহলে বিএনপির সাথে আমরাও তো রাজনীতি করেছি, বিএনপির সাথে, জামাতের সাথে, আওয়ামী লীগের সাথে, সব কিন্তু আমাদের প্রতিবেশী, তারাও কিন্তু এমন এক সময় গেছে যে সময় নৌকার ভোট দিয়ে এসে একই সাইজ স্টলে, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এসে একই সাইজ স্টলে, ধানের শীষে ভোট দিয়ে দিয়ে এসে একই সাইজ স্টলে বসে গল্প করছে এবং বিকেল চারটা পর্যন্ত আমরা অপেক্ষা করেছি যে কে জিতে কে হারে, একই সাইজ স্টল।
কিন্তু এই রাজনীতিটা ধ্বংস করেছে কে? এই ধ্বংস করেছে শেখ হাসিনার পনেরো বছর। আপনারা জানেন যে এই বেগম খালেদা জিয়ার সন্তানহারা, স্বামীহারা একজন প্রধানমন্ত্রী ছাড়াও, দেশনেত্রী ছাড়াও তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধার মানে স্ত্রী ছিলেন। তার উপর ততটুকু বলা হয়, দাবি করা হয় যে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের আহ মুক্তিযোদ্ধাদের খুবই সম্মান করে, মুক্তিযোদ্ধাদের নাম বিক্রি করে খায়। কিন্তু খালেদা জিয়াকে যেদিন বাড়ি থেকে, বাসা থেকে বের করে দেওয়া হয়েছিল, তিনিও তো ছিলেন একজন মুক্তিযোদ্ধার আহ স্ত্রী। তার উপর কি সেই দয়াটুকু করা হয়েছিল? হয়নি। তিনি এক কাপড়ে দিয়ে তার ভাই আহ তার ভাইয়ের বাসায় আশ্রয় নিয়েছিলেন। বিএনপির তো এখন একটা আন্দোলন করা উচিত ছিল। আজ পর্যন্ত সরকারের কাছে বিএনপির কোনো দাবি আছে যে আমাদের এই বিচারটা আগে হোক, এই সংস্কারটা আগে হোক? আছে কোনো কর্মসূচি আপনারা দেখেছেন এই আট মাসে? দেখেননি। রাজনৈতিক যে ভুল এবং রাজনৈতিক যে দূরদর্শিতার বিএনপির অভাব আছে, এটা কিন্তু আপনারা স্পষ্ট, জনগণ কিন্তু জেনে গেছে। রাজনীতি যেখানে যেতে হবে সেই পর্যন্ত বিএনপি কিন্তু পৌঁছাতে পারছে না। আর বর্তমান যে বিএনপির রাজনৈতিক পাওয়ার, মানে অ্যাটম বম, সেটা হলো মূল শক্তিটাই ছিল আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি অসুস্থতার কারণে হয়তো সে মিডিয়াতে আসতে পারছে না বা আগের মতো সেই স্মরণশক্তি তার নাই, কিন্তু তার যে সচেতনতা, তার যে দেশপ্রেম, সেটা কিন্তু আমরা অনুভব করতে পেরেছি। তো আমি বিএনপির কাছে একটা অনুরোধ করবো যে গত একটা বছর চলে গেল, এই একটা বছরে আপনারা কি পেয়েছেন আর কি হারিয়েছেন? কি পেয়েছেন বলেন আপনারা? একটা বছরে আপনারা প্রাপ্তিটা কি? কোনো কিছু, এক চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটতরাজ, বহিষ্কার, এইসব ছাড়া, দলীয় কন্দল ছাড়া, দলীয় মৃত্যু ছাড়া, কর্মী কর্মী গন্ডগোল ছাড়া আপনারা কি পেয়েছেন? পাননি। আর যখনই আমরা দু একটা কথা অন্য রাজনৈতিক জামাতকে বা শিবিরকে নিয়ে যখন বলি, তখন আপনাদের গায়ে জ্বালা শুরু হয়ে যায়। আপনারা তখন আমাদের বিভিন্নভাবে মিডিয়াতে হুমকি ধামকি দিতে থাকেন। কেউ বলেন যে অজু করে আসতে হবে, কেউ বলে যে ওর নাম নিতে হলে পারা অজু করতে হবে, এর নাম সকাল বিকাল দিলে পারা কি বেহেশতে যাওয়া যায়, যার নাম সকাল বিকাল দিলে বেহেশত পাওয়া যায়। এই হচ্ছে অপদার্থ এবং মূর্খতার স্বরূপ যেসব বিএনপির নেতাকর্মী, এরা এই বিএনপিকে জনগণ থেকে এই আট মাসে অনেক দূরে নিয়ে গেছে। আর এই ফাঁকা জায়গাটা কিন্তু প্রয়োগ করেছে জামাত ইসলাম সহ ইসলামিক দলগুলো, এনসিপি, এরা কিন্তু এই মানুষের মন মগজে ঢুকে গেছে। বিএনপির যে আমরা যে সমালোচনা করি, এটা কিন্তু বিএনপির ক্ষতির জন্য না, আমরা বিএনপিকে সতর্ক করার, কিন্তু তারা আমাদেরকে বিপরীত হিসেবে ধরে। ধরার পর আসলে ধরাই স্বাভাবিক। আপনি একজন স্বামীহারা মানুষের কাছে যদি, আপনি একটা বিধবা মানুষের কাছে যদি স্বামীর গল্প করেন যে আমার স্বামী এটা দিয়েছে, আমার স্বামী এটা দিয়েছে, আমার স্বামী ওটা দিয়েছে, বা অমুক স্বামী শাড়ি দিয়েছে, গহনা দিয়েছে, তাহলে ওই বিধবার কিন্তু মনের মধ্যে জ্বালা শুরু হবে।
তারপরে একজন নিঃসন্তান ব্যক্তির কাছে যখন আপনি আপনার সন্তানের গল্প করবেন, আমার সন্তান আমাকে মা বলে ডাকে, আমার সন্তান রেজাল্ট ভালো করে, আমার সন্তান, তখন ওই সন্তান হারা মানুষটা কিন্তু বুকের ভিতর জ্বালা শুরু হয়ে যাবে যে সে আমাকে টিটকারি করছে বা সে আমাকে অপমান করছে, এরকম মনে করতে পারে সে। কিন্তু আসলে না, আপনি তো বাস্তবতাই বলছেন যে আমার ছেলের রেজাল্ট এক, আমার ছেলের রোল নম্বর এক হয়েছে, ভালো রেজাল্ট হয়েছে, এটা আপনার বাস্তবতা। আমরা যখন জামাত এবং শিবিরের প্রশংসা করি, আমরা যখন এনসিপির প্রশংসা করি, তখন এই বিএনপির গায়ে জ্বালা শুরু হয়, কারণ তাদের তো নাই, এই সম্পদগুলো তাদের নাই। এই বিএন আপনার এই আট মাসের মধ্যে আপনি বারবার ছাত্র দলেরা অভিযোগ করেছে ঢাকাতে যে যে এই ইফতারের মধ্যে, এই রমজানের মধ্যে যে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা খরচ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতারি করিয়েছে ছাত্র শিবির। ও ছাত্রদল তো দেখালাম না, আপনারা করতে পারলেন না, মানে আপনাদের নাই। আবার দেখেন কুরবানির ঈদে তারা একযোগ্য গরু জবাই করে তিনি মুসলিম অমুসলিম সবাইকে দাওয়াত করে খাওয়াচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ও আপনাদের সে গুণ তো নাই, আপনারা কি করেছেন? শুধু সকালবেলা পত্রিকা খুললেই, অনলাইন খুললেই অমুক জায়গাতে চাঁদাবাজ, অমুক জায়গাতে গরু ছিনতাই, গরু চুরি, তারপরে অমুক জায়গাতে দলীয় কন্দল, এইসব ছাড়া এই বিএনপি কি দিয়েছে? একটা দিন পত্রিকা দেখান তো আপনারা, ভালো কিছু পত্রিকা। তো আপনারা যখন আমরা একটা রাজনৈতিক দলের যখন আমরা একটা ভালো গুণ যখন বলতে যাব, তখনই আপনারা আপনাদের জ্বালা শুরু যাবে, কারণ আপনাদের মধ্যে সে গুণটা নাই। আমরা বিএনপি, জামাত, এনসিপি বা কোনো রাজনৈতিক দলের শত্রু নয়, আমরা আলোচনা করি সত্যটা, প্রতিদিনের যে আলোচনাটা আসে, টপ নিউজ থাকে, সেটা নিয়ে কথা বলি। কিন্তু আমাদেরকে এই অনলাইনে হুমকি ধামকি এইসব দিয়ে আমাদের মুখ বন্ধ করতে পারবেন না, কারণ এটা শেখ হাসিনার আমল না, এটা ছাত্র জনতার আমল। এই এ বি এম খায়রুল হকের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? অথচ বিএনপির সর্বপ্রথম পদক্ষেপ ছিল এই এ বি এম খায়রুল, যেখানে যাকে দ্বিতীয় শেখ হাসিনা বলা হয়। বাংলাদেশে যতগুলো অন্যায়, অবিচার, হত্যা, মামলা, যতগুলো আইন বিরোধী কাজ হয়েছে, সবকিছু আইনি মোকাবেলা করেছে, আইনিভাবে শেখ হাসিনাকে সহযোগিতা করেছে এই এ বি এম খায়রুল। বিএনপির পক্ষ থেকে কোনো রকমের কোনো মামলার কোনো সংস্কার বিষয়ে কোনো পরামর্শ এসেছে? আসে। সুতরাং রাজনীতিতে যে ভুলগুলো আছে, ভুল খালি মাঠ কখনো খালি থাকবে না। আপনি যদি আলু চাষ করেন, আলু চাষ হবে, আপনি গম বুনলে গম হবে, ধান লাগালে ধান হবে, কলা লাগালে কলা হবে। কিন্তু আপনি যদি কিছুই না লাগান সেই জমিতে, তাহলে জমি কিন্তু আপনার জন্য বসে থাকবে না, জমিতে আগাছাতে ভরে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।